কিন্তু একদম ভালো আছে, দেখছেন?
কত?
আচ্ছা, iPhone 14 Pro 88% battery health, 512 GB box unit only 68,000 টাকা। আচ্ছা, আইফোন 12 128 জিবি বক্স ইউনিট অনলি 30,000 টাকা। আইফোন 12 প্রো গোল্ড কালার আজকে পাচ্ছেন অনলি 39,000 টাকায় কিন্তু, ঠিক আছে? তা আবার জাপান ভেরিয়েন্টের, সব কিন্তু নর্মাল। 16 প্রো ম্যাক্স এর 95% ব্যাটারি হেলথ আছে, 285 বার চার্জিং টাইম, যা আছে একদম অথেন্টিক।
95 ব্যাটারি আছে।
আচ্ছা, 13 প্রো কত থাকবে আজকে তাহলে?
51,500 টাকা।
আচ্ছা, 13 প্রো 128 জিবি, তাই না?
51,500, 128 জিবি, 20,000 টাকা অনলি
আচ্ছা, আজকে 20,000 টাকায়। আচ্ছা দেখেন, আইফোন এক্সএস অনলি 20,000 টাকায় পাবেন আজকে, এক্স এর দামে এক্সএস পাচ্ছেন না?
থাকবে।
আচ্ছা, আইফোন 11 128 জিবি অনলি 25,500 টাকা, না 25 করে দেবেন আজকে?
25,000 টাকা। জি না না, 25,500 টাকা।
আচ্ছা, ব্যাটারি থাকবে আচ্ছা
97% ব্যাটারি, বক্স সহকার, আবার 512 জিবি,
512 জিবি অনলি 78,000 টাকায় 14 Pro Max 256 GB box সহ, তাই না?
78,000 টাকা। 256, 256 জিবি
90%। আইফোন 13 128 GB 90% battery health only পাচ্ছেন 39,000 টাকায়।
তো 13,000 টাকা।
আচ্ছা, আইফোন 7 প্লাস অনলি 13,000 টাকায় 128 জিবি। আসসালামু আলাইকুম খান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাইয়া। কি অবস্থা আপনার?
আমি আছি আলহামদুলিল্লাহ। আজকে মোটামুটি সব আইফোন কালেকশন, তাই না?
যে যে কয়টা আছে সবগুলো আইফোন আছে ইনশাআল্লাহ, দেখেন, দেখতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, আইফোনের ধামাকা অফার হবে ইনশাআল্লাহ। যারা বেসিক্যালি আইফোন নিতে চায় এখন থেকে রেগুলার আইফোনের ভিডিও পাবেন Numan Raju Vlogs ইউটিউব চ্যানেলে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এতদিন তো দেখা যায় আমরা অ্যান্ড্রয়েডের ভিডিও করতাম সবসময়, এখন পাশাপাশি আইফোনও থাকবে। আচ্ছা, তো আজকে সেক্ষেত্রে আইফোন দিয়ে শুরু করলাম খান টেলিকম বিডি থেকে, তাই না?
জি
আচ্ছা, তো প্রত্যেকটা আইফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন।
জি, এই যে এটা হলো 16 Pro Max।
16 Pro Max এর ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন।
16 Pro Max আপনার ওয়ারেন্টি হলো 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর এক মাসে ইয়ে থাকবে, আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এক মাসের, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। বেটার হেলথের
যদি এক মাসে যদি 5% ব্যাটারি কমে সাথে সাথে রিটার্ন।
মানে আইফোন যেহেতু, সেক্ষেত্রে আপনি ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন বুস্টের, ঠিক আছে?
জি, এক মাসের গ্যারান্টি দিব। কারণ হলো এগুলি যদি আপনার কোথাও কোনো সমস্যা হয় আমরা ওটা ইয়ে করবো।
আচ্ছা
আর এটা হলো আপনার জাপান ভেরিয়েন্টের আপনার এই গোল্ডেন কালার, গোল্ডেন কালার জাপান ভেরিয়েন্ট 256 GB price থাকবে 256 জিবি প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় গোল্ডেন কালার, তাই না? আচ্ছা, 1,15,000 টাকা, তাই না? আচ্ছা, 1,15,000 টাকায় কিন্তু iPhone 16 Pro Max।
16 Pro Max, হ্যাঁ,
আর যারা শপে এসে নিতে চান, Jamuna Future Park level 4 block এতে চলে আসবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন খান টেলিকম বিডি।
খান টেলিকম বিডি,
তো 16 Pro Max একটু ভালোভাবে দেখাই দিই। এই দেখেন ব্যাটারি হেলথ আছে আপনার নর্মাল, সব কিন্তু নর্মাল। 16 Pro Max এর 95% ব্যাটারি হেলথ আছে, 285 বার চার্জিং টাইম, যা আছে একদম অথেন্টিক, একদম নর্মাল।
95 ব্যাটারি আছে,
বক্সা ইউনিটটা কত দিচ্ছেন আজকে?
মাত্র 1,15,000 টাকা,
মাত্র 1,15,000, জাপান ভেরিয়েন্ট, তাই না?
জাপান ভেরিয়েন্ট।
আচ্ছা, মাত্র 1,15,000 টাকায় 16 Pro Max 256 GB পাচ্ছে কিন্তু ইনশাআল্লাহ, বেস্ট প্রাইসে পাচ্ছে 16 Pro Max।
এটা হলো আপনি 15 Pro Max, battery থাকবে 97%, 97% ব্যাটারি, বক্স সহকার, আবার 512 জিবি, 512 জিবি প্রাইস থাকবে মাত্র 1,14,000 টাকা, 1,14,000, 512 জিবি।
আচ্ছা, 15 Pro Max। আচ্ছা, ব্যাটারি থাকবে আচ্ছা 512 জিবি মাত্র 1,14,000 টাকা। আচ্ছা দেখেন 15 Pro Max কিন্তু যেটা সবার পছন্দের কালার সেটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন টাইটানিয়াম গ্রে কালার, তাই না?
আচ্ছা, টাইটানিয়াম গ্রে, ব্যাটারি হেলথটা একটু দেখাই দিই। Battery health average normal, 97% battery health আছে, 245 বা 235 বার চার্জিং টাইম, তাই না?
97। জি,
আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র মাত্র 1,14,000 টাকা।
1,14,000 টাকা, তাই না? Box unit, iPhone 15 Pro Max 512 GB.
জি জি।
আচ্ছা, আর একটা 15 প্রো ম্যাক্স আছে, 15 প্রো।
তারপরে 15 প্রো, এটা হলো 15 প্রো।
আচ্ছা, প্রো।
15 প্রো আপনি পাবেন, এটা হলো আপনার সৌদি আরবিয়া ভেরিয়েন্ট, হলো আপনার আরবদের মাল।
আচ্ছা, সৌদি আরব ইউনিট, আরব আমিরেট।
সৌদি আরব, 256 GB, 256 GB, 93 battery health, 93 battery health.
আচ্ছা, 93 battery.
Price একবার রিজনেবল প্রাইস, বক্স সহকার, কোথায় কোনো সিঙ্গেল পয়েন্ট স্ক্র্যাচ নেই, একেবারে ফ্রেশ ফ্রেশ দেখতে পারেন।
আচ্ছা, বক্স। আচ্ছা, একদম ফ্রেশ, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, 15 প্রো যারা নিতে চান তারাও চাইলে এই ডিভাইসটা দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই না? ভালো প্রাইসে থাকবে 15 প্রো, অনলি 92,000 টাকা।
অনলি 92,000 টাকা। হ্যাঁ, 92,000 টাকা অনলি।
আচ্ছা, 15 প্রো কিন্তু অনলি 92,000 টাকা থাকবে।
জি,
আচ্ছা, এটার ব্যাটারি হেলথ একটু দেখাই দিই। এটা দেখেন ব্যাটারি হেলথ। আচ্ছা, ব্যাটারি হেলথ আছে আপনার 93%, 370 বার চার্জিং টাইম, ঠিক আছে, বক্স কিন্তু। তো iPhone 15 Pro 256 GB, 93% battery health, box only 92,000 টাকায় পাচ্ছেন, বক্স ইউনিট কিন্তু ইনশাল্লাহ।
92,000 টাকা।
এরপর নেক্সট।
আমার কাছে নেক্সট হলো 14 Pro Max,
আচ্ছা, iPhone 14 Pro Max।
purple colour,
আচ্ছা, বক্সা ইউনিট আছে আইফোন 14 প্রো ম্যাক্সটা। এটা কিন্তু অথেন্টিক আছে, তাই না?
256 জিবি, অথেন্টিক আছে, 90% ব্যাটারি, 90% ব্যাটারি আছে।
90% ব্যাটারি হেলথ আছে, 90% ব্যাটারি হেলথ আছে। আর অবশ্যই কিন্তু বুস্টের গ্যারান্টি থাকবে।
হুম হুম
প্রত্যেকটা আইফোনে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যেটা ব্যাটারির ক্ষেত্রে।
5% যদি ব্যাটারি যদি ডাউন হয় তাহলে আমরা আপনার রিপ্লেস দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রিপ্লেস দেবে ইনশাল্লাহ। তো থাকবে কত আজকে বলেন? 15 প্রো অনলি অনলি 78,000 টাকায় 14 Pro Max 256 GB box সহ, তাই না?
প্রাইস অনলি 78,000 টাকা, 78,000 টাকা, 256 256 জিবি। হ্যাঁ,
আচ্ছা, বক্স সহ 88% ব্যাটারি হেলথ আছে ইনশাল্লাহ।
88%। আমাদের কাছে আরেকটি মাল আছে আপনার 15 প্রো ম্যাক্স, আপনার US variant, US variant, 256 GB, 256 GB, battery থাকবে 90।
আচ্ছা, USA variant, এটা 14 প্রো ম্যাক্স।
হ্যাঁ, 14 Pro Max, 40 92 ব্যাটারি 92।
আচ্ছা, 92। আচ্ছা, এটা আবার অনলি ডিভাইস। আচ্ছা, 14 প্রো ম্যাক্স
এটা অনলি ডিভাইস, এটা অনলি প্রাইসটা মাত্র অনলি 73,000 টাকা, 73,000 টাকা।
অনলি 73,000 টাকা। আচ্ছা, iPhone 14 Pro Max 256 GB only কিন্তু 73,000 টাকায় পাবেন, ঠিক আছে, একদম হাতের নাগালে চলে আসছে প্রাইস আজকে মাত্র 73,000 টাকা iPhone 14 Pro Max 256 GB, 93% battery health আছে, ওনলি ডিভাইস, তাই না?
জি জি,
আচ্ছা, যা আছে বলে দেবো। এটা কোন ভেরিয়েন্ট? এটা ভেরিয়েন্টটা বলে দেন।
এটা হলো সিঙ্গাপুর।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট, মানে একটা আচ্ছা, একটা দেখে দেন, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম পাবেন যদি সিঙ্গাপুর ভেরিয়েন্ট হয়, ঠিক আছে?
তারপর আবার দেখে নি, একটু দেখে নি কষ্ট করে। হ্যাঁ, একটা ইসিম থাকবে না, এটা হলো আপনার ইউএস ভেরিয়েন্ট, যেটা আগে দেখা যায় ওটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা হলো ইউএস এর ভেরিয়েন্ট।
ইউএস ভেরিয়েন্ট। আচ্ছা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, তাই না? আচ্ছা, এটা ফিজিক্যাল আর কি ই সিম পাবেন, দুইটা ই সিম পাবেন।
দুইটাই সিম, সেই কারণে দাম কম।
আচ্ছা, দুইটা ই সিম পাবেন কিন্তু এটা। আচ্ছা, সব বলে দেবো, আপনার ফোন দিয়ে জায়গা নিতে হবে না যে এইটা কোনটা।
তারপর হ্যাঁ, 14 প্রো, 14 প্রো, এটা জাপান ভেরিয়েন্ট।
আজকে প্রত্যেকটা ডিভাইস। আচ্ছা, এটা জাপান ভেরিয়েন্ট, তাই না?
হ্যাঁ, 256, 128 জিবি,
14 প্রো। 128 জিবি কত দিবেন আজকে?
মাত্র 71,000 টাকা।
মাত্র 71,000 টাকা।
জি।
আচ্ছা দেখেন, এটা হলো 14 Pro, 87% battery health আছে, 256 জিবি, অনলি 71,000 টাকায়, জাপান ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, ঠিক আছে? আচ্ছা, এবার নেক্সট।
তারপর হলো 14 প্রো বক্স সহকার, ইয়ে আপনার ইউএস এর।
আচ্ছা, 14 Pro black colour box, তাই না?
black colour, বক্স সহকার।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
মাত্র 68,000 টাকা।
মাত্র 68,000 টাকা।
512 জিবি।
আচ্ছা, এত ভালো প্রাইস দিয়ে দিচ্ছেন আজকে। এটা কোন variant?
512 GB, US.
US variant হলো তো ভালো প্রাইস, ঠিক আছে?
ইউএস 512 জিবি, 68,000 টাকা।
আচ্ছা, 68,000 টাকা বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি,
আচ্ছা দেখেন, আইফোন 14 প্রো 512 জিবি অনলি 68,000 টাকায় বক্স। আচ্ছা, 14 প্রোটার ব্যাটারি হেলথটা দেখাই দিই, অনেকে বলতে পারে যে ব্যাটারি হেলথ কম কিনা ভাই।
88।
ঠিক আছে, ব্যাটারি হেলথ কিন্তু একদম ভালো আছে, দেখছেন?
কত?
আচ্ছা, iPhone 14 Pro 88% battery health, 512 GB box unit only 68,000 টাকা। আচ্ছা।
তারপর দেখবেন আপনি 13 প্রো।
আচ্ছা, 13 প্রো গোল্ড কালার আছে।
গোল্ড কালার আছে, ব্লু কালার আছে।
আচ্ছা, আগে গোল্ড কালারটা দেখি আমরা, গোল্ড কালারটা রেটটা বলেন আগে।
গোল্ড এবং ওই আপনার ব্লু কালার দুটো রেডি একই প্রাইস, প্রাইস একই, প্রাইস একই, প্রাইসে কোনো ফারাক নেই।
দুইটা রেট এক থাকবে না? একই থাকবে।
তবে আপনার মাল দেখে নিতে পারেন আপনি।
আচ্ছা, 88% ব্যাটারি হেলথ আছে দুইটা, তাহলে দুইটা একসাথে দেখাই।
না, 87, এটা 87।
আচ্ছা, 88 আর 87, তাই না?
87।
আচ্ছা, এটা ঘুরান কালারটা। আচ্ছা, দেখেন গোল্ড কালার আর সিয়ারা ব্লু কালার আছে। তাই 13 প্রো কত থাকবে আজকে তাহলে?
51,500 টাকা।
আচ্ছা, 13 প্রো 128 জিবি, তাই না?
51,500, 128 জিবি।
আচ্ছা, আইফোন 13 প্রো 128 জিবি অনলি 51,500 টাকা থাকবে। এক কথায় ভ্যালু ফর মানি, তাই না? তাও আবার gold colour, Sierra blue colour, best প্রাইসে পাচ্ছেন 13 প্রো আজকে ইনশাআল্লাহ।
তারপর পাচ্ছেন আপনি 13।
আচ্ছা, 13।
13 128 জিবি।
আচ্ছা, 13 128 জিবি।
128 জিবি ব্যাটারি, 85, 88, 87 এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
যে আমাদের কাছে সবগুলো কালার আছে, দাম মাত্র 39,000 টাকা।
আচ্ছা, 39,000 টাকা।
জি।
আচ্ছা, আইফোন 13 কিন্তু আজকে অনলি 39,000 টাকা থাকবে, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, 13 কিন্তু দেখা যায় 128 জিবি, ব্যাটারি হেলথটাও দেখাই দিই, ঠিক আছে? আচ্ছা দেখেন ব্যাটারি হেলথ, ব্যাটারি হেলথটা যদি দেখেন, ব্যাটারি হেলথ আছে 90%। আইফোন 13 128 GB 90% battery health only পাচ্ছেন 39,000 টাকায়। দুইটা কালার আছে, দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে নেক্সট।
তারপর 12 প্রো।
আচ্ছা, আইফোন 12 প্রো। আচ্ছা, আইফোন 12 প্রো কত দিচ্ছেন আজকে?
আমাদের কাছে চারটে তিনটা কালার আছে, বক্স আছে, বক্স ছাড়াই আছে, দুইটাই আছে।
তিনটা। আচ্ছা,
এই যে
12 প্রো কয়টা আছে মোট?
12 প্রো তিনটা আছে, তিনটা কালার আছে।
তিনটা আছে না? আচ্ছা, তিনটা কালার আছে 12 প্রো।
128 জিবি, সবগুলি 128 জিবি, মাত্র আপনার 39,000 টাকা।
আচ্ছা, 12 প্রো কত দিচ্ছেন আজকে?
হ্যাঁ, গোল্ড কালার আছে আপনার,
39,000 টাকা, তাও আবার গোল্ড কালার। আচ্ছা, কোন ভেরিয়েন্ট এটা? এগুলো 88% ব্যাটারি হেলথ আছে, ঠিক আছে?
88% ব্যাটারি আছে আপনার।
আচ্ছা, 128 জিবি। আচ্ছা, কত, কোন ভেরিয়েন্ট বলতে পারবেন?
নেবি জাপান, নেবি জাপান, জাপান ভেরিয়েন্ট নেবে।
জাপান ভেরিয়েন্ট, তাই না? আচ্ছা, আইফোন 12 প্রো গোল্ড কালার আজকে পাচ্ছেন অনলি 39,000 টাকায় কিন্তু, ঠিক আছে? তাও আবার জাপান ভেরিয়েন্টের। তো আইফোন 12 প্রো জাপান ভেরিয়েন্টের 128 জিবি ভেরিয়েন্ট অনলি 39,000 টাকা আইফোন 12 প্রো পাচ্ছেন কিন্তু, তাও গোল্ড কালার। আচ্ছা, এরপর নেক্সট। আর ব্ল্যাক কালারও কি সেম প্রাইস থাকবে, তাই না?
11 আপনার ইয়ে আছে এখানে আছে 12 আছে, হ্যাঁ 12 আছে, 128 জিবি, 128 জিবি, এটা ব্যাকসেল চেঞ্জ করা আছে।
আচ্ছা, 12। আচ্ছা
হ্যাঁ 12 128 জিবি মাত্র 30,000 টাকা দাম, মাত্র প্রাইস 30,000 টাকা।
আচ্ছা, কত জিবি এটা?
128 জিবি, হ্যাঁ, 30,000 টাকা।
128 জিবি। ব্যাটারি হেলথ কেমন আছে?
81 আছে, অরিজিনাল ব্যাটারি, ব্যাটারি অরিজিনাল, তো ব্যাক সাইডটা চেঞ্জ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 12 128 জিবি বক্স ইউনিট অনলি 30,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস আইফোন 12 পাচ্ছি, শুধুমাত্র ব্যাকশেলটা চেঞ্জ, ঠিক আছে?
জি আছে। আর একটা আছে আইফোন 12 64 জিবি, মাত্র 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোন 12। আচ্ছা, এটা তো আরো কম, 64 জিবি না?
64 জিবি 26,500 টাকা।
26 করে দেন তাহলে আজকে।
ল 26, 26,000 টাকা, 26,000 টাকা বক্স সহকার।
আচ্ছা, আইফোন 12 অনলি 26,000 টাকায় পাচ্ছেন বক্স সহ। দেখেন, আইফোন 12 বক্স সহ পাচ্ছেন অনলি 26,000 টাকায়, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট হলো আপনার 11।
11।
11 আছে, অনেকগুলো কালার আছে, চারটা কালারে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 11 কিন্তু অনেকগুলো আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। 11 দেখেন কয়টা কালার আছে। আচ্ছা, এই যে 11। আচ্ছা আচ্ছা, 11 কিন্তু আপনি কয়টা কালার আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
25,500 টাকা, 128 জিবি, 128 জিবি 25,500 টাকা।
আচ্ছা, অনলি কত? আচ্ছা, এটা হাতে দিয়ে দেন 25,500।
জি,
আচ্ছা, এগুলোর ব্যাটারি হেলথ কেমন থাকবে?
ব্যাটারি 85, 82, 83 এরকম থাকবে।
82, তাই না? আচ্ছা, আইফোন 11 128 জিবি অনলি 25,500 টাকা, না 25 করে দেবেন আজকে?
25,000 টাকা। জি, না না, 25,500 টাকা, 25,000 কিনা আমাদের।
25,500। আচ্ছা, আইফোন 11 128 জিবি অনলি 25,500 টাকায় পাবেন। আইফোন 11 এর কালার আছে কিন্তু, আর আইফোন 11 কিন্তু দেখতে সুন্দর আছে ডিভাইস গুলো, ঠিক আছে?
আর আমাদের কাছে একটা 8 আছে মাত্র 11,000 টাকা, 64 জিবি, মাত্র 11,000 টাকা, 64 জিবি, 11,000 টাকা।
আচ্ছা, মাত্র 11,000 টাকা। আচ্ছা, আইফোন 8 অনলি কিন্তু 11,000 টাকা, তাই না? আচ্ছা, আইফোন 8 অনলি 11,000 টাকা, 128 জিবি।
এক্সেস 256 জিবি আছে 22,000 টাকা,
আচ্ছা, এক্সএস 256 জিবি অনলি 22,000 টাকা।
256 22,000 টাকা, 20,000 টাকা।
আর 64 জিবি 20,000। আচ্ছা, আচ্ছা, আইফোন এক্সএস কত দিচ্ছেন আজকে?
7 প্লাস, 7 প্লাস আছে মাত্র
20,000 টাকায়।
20,000 টাকা অনলি।
আচ্ছা দেখেন, আইফোন এক্সএস অনলি 20,000 টাকায় পাবেন আজকে। এক্স এর দামে এক্সএস পাচ্ছেন অনলি 20,000 টাকা। আর 7 প্লাস 128 জিবি। আচ্ছা, আইফোন 7 প্লাস কত দিচ্ছেন আজকে?
ওটা অনলি আপনার পাবেন আপনি মাত্র 13,000 টাকা।
আচ্ছা, আইফোন 7 প্লাস অনলি 13,000 টাকা, 128 জিবি। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট আইফোন 8 কত দিচ্ছিলেন?
এই তো দিয়েছি মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। আচ্ছা, আইফোন 8 128 জিবি অনলি 11,000 টাকা, তাই না?
জি
আচ্ছা, এরপর আছে বাকি আছে সব কিন্তু দেখানো শেষ।
না না,
আইফোন যতগুলো ছিল সব কিন্তু দেখানো শেষ। আচ্ছা, এখন ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা বেসিক্যালি আইফোন নিতে চায়।
যারা আইফোন নিচ্ছে কোনো চিন্তা ভাবনা করার চিন্তা করার দরকার নেই। কারণ হলো আমাদের এখানে আসবেন, আমরা এক মাসের গ্যারান্টি দিব ব্যাটারির, এবং প্লাস আপনি মালটা দেখে নেবেন, পছন্দ হওয়ার পরে নেবেন। তবে আমরা দাম যে দাম দিয়েছি একবারে কম দাম দিয়েছি, দামটা একবারে কি লো প্রাইস দেওয়া হয়েছে, লো প্রাইস দেওয়া হয়েছে। যদি কেউ নিতে চান অনলাইন নিতে পারবেন এবং দোকানে এসে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।